ছিল বাকি সন্ধ্যা জোনাকি, হঠাৎই তারারা ডাকে আয়।
চলতি বছরের মাঝামাঝি সময়ে মুক্তি পায় দেব শুভশ্রী জুটির বহুল আলোচিত ছবি ধুমকেতু। ছবিটি প্রায় ১০ বছর আগে শুটিং শেষ হলেও প্রযোজনা জটিলতায় এতদিন আটকে ছিল। তবে মুক্তির পর টলিউডের এই চিরচেনা জনপ্রিয় জুটিকে আবারও একসঙ্গে দেখার জন্য দর্শকদের মাঝে নতুন করে আগ্রহ বাড়ে। কিন্তু ছবি মুক্তির পরই শুরু হয় বিতর্ক। ছবিটির প্রচারণায় দেব ও শুভশ্রী যখন একই মঞ্চে হাজির হন, ট্রেলার লঞ্চে একসঙ্গে পারফর্ম করেন এবং পরে মন্দিরে একসঙ্গে পূজা দেন, তখন থেকেই তাদের পুরনো প্রেম নিয়ে আলোচনা ফের ওঠে তুঙ্গে। অন্যদিকে এই বিতর্ক শুধু দেব শুভশ্রী জুটির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। এই আলোচনার জেরে রুক্মিণী মৈত্র এবং শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তীকে নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান কটূক্তি শুরু হয়। এমন পরিস্থিতিতে সম্প্রতি ভারতের গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে রুক্মিণী মৈত্র নীরবতা ভেঙে বিতর্কের বিষয়ে মুখ খুললেন। তিনি স্পষ্ট ভাষায় জানান, এই সব বিতর্ক তাকে মোটেও প্রভাবিত করেনি। রুক্মিণীর ভাষ্যমতে যা উঠেছে তা সবই মিথ্যা। তিনি সেই মিথ্যাকে গুরুত্ব দিয়ে মন খারাপ করার মতো কোনো কারণই দেখেন না।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
রুক্মিণী অভিযোগ করেন, তাকে বরাবরই এই ধরনের মিথ্যা আলোচনায় ফাঁদে ফেলার চেষ্টা করা হয়। তিনি বলেন, যদি সেখানে ধরা দেই তাহলে বোকা কে হলো আমি। এর মাধ্যমে তিনি বুঝিয়ে দেন যে এই গুজবগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং তিনি কোনোভাবেই এই ষড়যন্ত্রের অংশ হতে চান না। রুক্মিণী মৈত্র জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা মন্তব্য বা প্রতিক্রিয়া নিয়ে তিনি খুবই সচেতন। কোন মন্তব্যে সাড়া দেবেন আর কোনটিকে উপেক্ষা করবেন সে নিয়ন্ত্রণ পুরোপুরি তার হাতেই রয়েছে। তার এই মন্তব্য থেকে স্পষ্ট যে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে সৃষ্ট এসব বিতর্ককে তিনি কেবলই মিথ্যা এবং উপেক্ষা করার যোগ্য বলেই মনে করেন। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।